আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন আমার অ্যালোভেরা গাছটা ভেঙে গেছে, আর এই ভেঙে গেছে কারণ আমাদের বাড়িতে কিন্তু আজকে টিন মিস্ত্রি আসছে। তো টিন মিস্ত্রি যখন টিনটা নিয়ে যাচ্ছিল ঘরের পিছন সাইডে, তো টিনের গোতা লেগে তারপরে এই টবটা পড়ে গেছে, পড়ে যেয়ে অ্যালোভেরা গাছটা ভেঙে গেছে। তো একদিকে টিন মিস্ত্রি আসছে টিন পাল্টাতে, দেখে খুবই খুশি লাগছিল, খুবই আনন্দ। কিন্তু তার ভিতরে অ্যালোভেরা গাছটা যখন পড়ে ভেঙে গেছে একদম গোড়া থেকে, তখন মনটা আসলে ভীষণ খারাপ লাগছিল। তারপরেও করার কিছু নাই, যেহেতু উনি দেখতে পায়নি, মানে আন্দাজে এই যে এই সামনে ছিল অ্যালোভেরা গাছটা, তো এই জায়গা দিয়ে টিন নিয়ে যাচ্ছিল ঘরের পিছনে, আর অমনি হঠাৎ করে লেগে গেছে। তো আনাসের প্রচুর পরিমাণে ঠান্ডা কাশি, তো যার কারণে এই যে তুলসী পাতা, আদা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে তা আমি একটা এই যে প্রতিবার ওর যে ঠান্ডা কাশি হলে যা করি তাই করিলাম, করে ওকে খাইয়ে দিয়েছি। তো তারপরে টিন মিস্ত্রিদের এই যে সকালেও খেতে দিতে হবে, দুপুরেও খেতে দিতে হবে। তো সকালবেলা এখন বেগুন আর মাছ রান্না করছি, আর দুপুরে ডিম রান্না করব আর ডাল রান্না করব। তো ঝটপট আমি বেশি একটা ভিডিও করতে পারিনি। দেখেন টিন মিস্ত্রিরা ঘরে টিন খুলে নিয়েছে, আর সেই মুহূর্তে আসছে বৃষ্টি, আর বৃষ্টিতে আমার ঘরের ভিতরে দেখেন আপনারা কি অবস্থা, যত পানি সব মানে টিন ঘরের খোলা হয়ে গেছে, আর সেই মুহূর্তে বৃষ্টি নেমেছে। তাহলে টিন মিস্ত্রিরা কি করবে, মানে টিন লাগাতে তো সময় লাগে। আর বৃষ্টির পানি এই দেখেন সব ঘরের মেঝেই। আমি কাপড় দিয়ে অফ ক্যামেরায় অনেক মুছেছি, মুছার পরেও দেখেন সেলাই মেশিনের উপরে, টেবিলের উপরে, তারপর ওই দেখেন ঘরের চালের মানে চালে মেখে রয়েছে, দেওয়ালে মেখে রয়েছে, এত বৃষ্টি নেমেছে। তো খুব কষ্ট লাগছিল আসলে, চাল দিয়ে পানি পড়া, টিন দিয়ে পানি পড়া, এটা যে কি খারাপ লাগে। ঘরে যত জিনিসপত্র থাকে সব নষ্ট হয়ে যায়, ভিজে যায়। তো করার কিছু নেই, টিন পাল্টানোর সময় যে এরকম একটা মুহূর্ত আসবে হঠাৎ করে, বর্ষাকাল যেহেতু, মানে যখন তখন বৃষ্টি। তো ওনারা টিন মিস্ত্রিরাই দেখেন টিন খুলে নিয়েছে, আর সেই মুহূর্তে বৃষ্টি এসে। তো সিমেন্টের কাগজ ছিল, তো সিমেন্টের কাগজে তো আর বৃষ্টি ঠেকায় না। তারপরে ওই যে দেখেন সিমেন্টের বস্তা দিয়ে রাখা আছে, কিন্তু বৃষ্টি ঠেকায়নি। তারপরেও সে ঘরের ভিতরে পানি পড়ে আমার জিনিসপত্র সব ভিজে গেছে, খেতা ভিজে গেছে, কাপড় ভিজে গেছে, বিছানা ভিজে গেছে। তো এখানে যে পুরাতন যে টিনগুলো সেগুলো পরবর্তীতে আমরা যখন গোয়াল ঘর করব তখন কাজে লাগবে, এই জন্য রাফির আব্বু আর আমি মিলে টিনগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে দেখেন আমি ভিডিও করছিলাম একটু একটু করে, টিন মিস্ত্রির কাজ দেখছিলাম আর অফ ক্যামেরায় রান্না করাও হয়ে গেছে। তো যাই হোক, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। তো এখন এই যে টিন মিস্ত্রিরা দুইজন আসছে, তো ওনারা এই যে খাচ্ছে বসে বসে, আর এদিকে রাফির আব্বু খাচ্ছে, আমরা খাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ, বৃষ্টিও চলে গেছে। তো এখন এই যে দেখেন আমি দুপুরে রান্না করছি চুলায় এই যে ডিম আর এদিকে ডাল রান্না করব। আর টিন মিস্ত্রি এই যে চালের উপরে বসে বসে টিন সারছে, মানে টিনগুলো পাল্টাচ্ছে। তো আমি টিন মিস্ত্রির বারবার বলছিলাম যে আমার ঘরের চালের উপরে যেন এক টুকরোও মানে কোনো পুরাতন টিন না থাকে, কারণ এই যে কষ্ট টিনের চাল দিয়ে পানি পড়া, দেখা যাচ্ছে অল্প এক জায়গায় একটু পুরাতন টিন থাকবে না, আবার সামনের বছরে সেখান থেকে পানি পড়বে না। তো আমি টিন মিস্ত্রির বারবার বলছিলাম যে এক ফুট টিনও যেন আমার ঘরের উপরে না থাকে, একদম সব ঠিক মানে সব পাল্টে দেবেন, তাতে যদি আরও 2-1 পিস টিন লাগে তাহলেও আমি কিনতে যাচ্ছি এখন, কিন্তু আমার ঘরের উপরে কোনো যেন টিন পুরনো টিন না থাকে। তো যাই হোক, উনি সেভাবেই কাজ করছিল। তো আল্লাহর কি রহমত দেখেন, আল্লাহ আসলে সব কিছুর মালিক, এটা আমরা তো সবাই জানি। তো আমার ঘরের চাল দিয়ে যে পানি পড়ে, ছোট ছেলেপেলে নিয়ে কত কষ্ট করতাম, তো আস্তে আস্তে আসলে আল্লাহ আমার সব কিছুই ব্যবস্থা করে দিচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো আমার এই তো ঘরে টিন পাল্টালাম, এই টিনটা আল্লাহ না করুক, আল্লাহ চাইলে কালকেই নষ্ট করে দিতে পারে। আবার মানে ঘরের টিনে যদি ভালো ভালো টিন যদি লাগানো হয় কমপক্ষে 12 থেকে 15 বছর টেকে সেই টিনটা। যেরকম আমাদের ঘরে যে টিনটা লাগানো ছিল এই টিনটা প্রায় 13-14 বছর গেল, মানে আমাদের এই ঘরটা 13-14 বছর আগে করা। তো তারপরেও হ্যাঁ, আমাদের এই ঘরের এই টিনটা একদমই ভালো ছিল না, মানে খুব পাতলা টিন ছিল। আর এখন আমি যে নতুন টিন লাগালাম এই টিনটা মানে মিস্ত্রির কাছে শুনিলাম যে কোন টিনটা লাগালে ভালো হয় এবং টেকসই হবে অনেক দিন। তো উনি যে টিন কিনতে বলিল আমি ঠিক সেই টিনই কিনে নিয়ে আসছি, দাম বেশি নিলেও সেই টিনই কিনছি। তো যাই হোক, আল্লাহ যদি চাই তাহলে ইনশাল্লাহ 15 বছর কমপক্ষে, 15টা বছর কমপক্ষে আমি একদম নিশ্চিন্তায় ঘুমাতে পারবো, মানে কোনো পানি টানি পড়ার চিন্তা নেই, ভয় নেই।
তো যাই হোক, আনাসের তো খুব কাশি হয়েছে, সারা রাত ঘুমাতে পারে না, ঠান্ডার ওষুধ খাওয়াচ্ছি। আর এই যে আবার পিউরিসাল এই কাশির সিরাপটা নিয়ে আসলাম। তো এই সিরাপটা খাওয়ালি অনেক কাজ করে কাশির জন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন কাশিটা সেরে যায়। তো দেখেন ওষুধটা এখনে খাবে, এখনে দুপুরবেলা ওষুধ খাওয়াতেই হবে না, সকালে আর রাতে খাওয়ানোর নিয়ম। তো ওষুধটা হাতে দিইনি বলে রাগ করে খাটের নিচে যাইয়ে শুয়ে শুয়ে কাঁদছে।
আর এদিকে এই যে এই সিরাপটা খাওয়াচ্ছি ঠান্ডার জন্য, তো দুইটা সিরাপই খাওয়াচ্ছি। যাই হোক এখনও অ্যান্টিবায়োটিক দিইনি, অ্যান্টিবায়োটিক আসলে খাওয়ালি মানে উচিত না খাওয়ানো, সহজে খাওয়াই না আমি। যখন দেখি নর্মাল ওষুধই সারিনি তখন অ্যান্টিবায়োটিক কিনে মানে নিয়ে আসি। তো এখানে যে দেখেন গুঁড়োটা আমার এখনও শুকায়নি, আজকেও আবার ছাদে দিয়ে আসতে যাব। মানে দিনে মনে হয় 10 বের বৃষ্টি হচ্ছে আর 10 বের রোদ বের হচ্ছে, যার কারণে মানে গুঁড়োটা শুকাতেই পারছি না। তো এদিকে টিন মিস্ত্রি কিন্তু ঘরের উপরে চালের উপরে কাজ করছে, আর এদিকে যে আমার দুপুরের তাদের খাওয়ানো টাওয়ানো শেষ। তো অপেক্ষা করছি তাদের কাজ শেষ হলে তারপরে টিং টিং নিয়ে গুছিয়ে মানে একবারে উঠান বাড়ি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করব। তো আসলে কি যে আনন্দ লাগছে, আমি কিন্তু মানে স্বপ্নেও ভাবিনি যে এত তাড়াতাড়ি আসলে ঘরের টিন পাল্টাতে পারবো। তো সব কিছুর জন্য আসলে আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আল্লাহ আমার টিন পাল্টানোর ব্যবস্থা করে দিয়েছে এবং ঘরের টিনটা পাল্টিয়ে অনেক শান্তি লাগছে। যে এখন বৃষ্টি হলেই আর মাথায় চিন্তা থাকবে না যে এই জায়গায় গামলা পাততে হবে, এখানে পাতিল পাততে হবে। আগে তো বৃষ্টি হলেই সেই হাঁড়ি পাতিল নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত, তারপরে সিলিং কালো হয়ে যাচ্ছে সেই চিন্তা করে ঘুম আসতো না। তো খুব ভালো লাগছে আসলে, আল্লাহর কাছে বলি আল্লাহ যেন খুব ভারী শিলাবৃষ্টি যেন না হয়, ভারী শিলাবৃষ্টি হলেই টিন নষ্ট হয়ে যায়, আর খুব ভারী শিলাবৃষ্টি যদি না হয় তাহলে সহজে টিন নষ্ট হয় না। তো দেখেন ঘরের বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে রেখে দিলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু ছোট বাচ্চার ঘরে বিছানা এই যে গুছালাম না, মানে 2 মিনিটও লাগবে না এলোমেলো করতে, আবার এলোমেলো করে দেবে। তো মাঝে মাঝে রাগ করে ঘরে দরজা লাগিয়ে রাখি, রাফিরা রানাসের ঘরে ঢুকতেই দিই না। তো দেখেন আমি এই যে বিছানা চাদর টাদর ধুয়ে রাফির আব্বুর কয়টা কাপড় ধুয়ে টুয়ে ঘরে চলে আসলাম। আর ঘরে আসার আগে এমন একটা ঘটনা ঘটেছে, আমি কাপড় চোপড় ধুয়ে বাথরুম পরিষ্কার করছিলাম। তো বাথরুম পরিষ্কার করতে গিয়ে আমার নতুন একটা হারপিক কিনে নিয়ে আসছি কিছুদিন আগে, মনে হয় 15 দিন আগে। সেই হারপিকটা একদিনও আমি বাথরুম পরিষ্কার করিনি, একদম নতুন। সেই বাথরুমে হারপিকটা রেখে দিলাম। আর রাফি বাথরুমে গিয়ে বসে থেকে থেকে সেই হারপিক সব বাথরুমের ভিতরে দিনে দিনে ফেলিয়েছে, মানে একদিনই ফেলায়নি, আজ একটু কাল একটু এইভাবে ফেলতে ফেলতে সেই হারপিকটাই এক ফোঁটও নেই, মানে একদম খালি কৌটা পড়ে আছে। তো আমি এখন বাথরুম পরিষ্কার করতে গিয়ে দেখি খালি কৌটা। তো আমার তো দেখে মানে পুরো রাগে আমি কাঁদছি বসে বসে ঘরের মেঝে যে এরকম কাজটা কেউ করে। আর দেখেন ওই হারপিকটা আমি যখন কিনি, রাফির আব্বু বলছিল কেনার দরকার নেই, হুইল পাউডার দিয়ে বাথরুম পরিষ্কার করবা। আমি বলছি হুইল পাউডার দিয়ে বাথরুম পরিষ্কার করলেই হয় না, ময়লা থেকে যায় আর দেখতে খুব খারাপ লাগে, হারপিক কেন? তো সেই রকম মানে সেই কষ্টের টাকা দিয়ে জিনিসটা কিনা, আর যখন ক্ষতি হয়ে যায় তখন কেমন রাগ হয় আর কেমন কষ্ট লাগে।
তো যাই হোক, রাফির উপরে রাগ করে বসে বসে কাঁদছিলাম আমি, আর হারপিকটার কথা খুব মনে পড়ছিল। তো যাই হোক, বিকালবেলা ছাদের থেকে আবার সেই গুঁড়ো নেড়ে দিলাম, দিয়ে উঠিয়ে নিয়ে আসলাম, এনে শুকিয়ে গেছে, তাই চেলে আমি একটা ডিব্বায় ভরে রাখলাম। আর তারপরে যে দেখেন রাতের বেলা এই মুরগির পা, গিলে, কলিজা এইগুলো আমি রান্না করছি। এখন রান্না করে রাখছি কারণ সকালবেলা রাফির মাদ্রাসা আছে, যাতে করে সকালে আর রান্না করা না লাগে, তো এই জন্য এখন রান্না করে রাখছি। তো দেখেন এরই মধ্যে অফ ক্যামেরায় আমার রান্না বাড়া হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে দুই তিনবার ভিডিও আপলোড দিয়েছি, সেই ভিডিও আবার নষ্ট হয়ে যাচ্ছে, আবার ইউটিউব ডিলিট করে দিচ্ছে, অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, আবার নতুন করে সেই রান্না করতে করতে ভিডিও এডিট করে আপলোড দিয়েছি, দিয়ে ঘুরে আসলাম। এখন এই যে দেখুন মুরগির মাংসটা খুবই সুন্দর কালার হয়েছে। বাটা মশলায় রান্না করলে আসলে ভালোই লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এখন আমি ভিডিওটা মানে পাবলিশ করার জন্য ফোনটা এখন রেখে দেব উপরে, মানে আমার যে ওয়াইফাই লাইনে যে রাউটার একদম ওখানে রেখে দেব। ওখানে রেখে দিলে একটু তাড়াতাড়ি নেটওয়ার্ক পাই, ভিডিও আপলোডও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে শোকেসটার উপরে রেখে দেব। আর রাফির ভাত দেবো ওখানে, রাফি বসে বসে ভাত খাবে ততক্ষণে, আর আমি ততক্ষণে মোবাইলের ওই কাজটুকু সারবো। তো দেখেন রাফি এই যে বসে বসে ভাত খাচ্ছে, আর এদিকে আমি আমার ফোনে কাজ করছি। তো রাফির আজকে রাগ করে ওই যে হারপিক নষ্ট করেছে, তাই রাগ করে আমি ওর ভাতই খাতে দিইনি, মানে কথাও বলছিলাম না। তো খুব রাগ হচ্ছিল ওর উপরে। যাই হোক, রাগ করে কথাও বলিনি, ভাতও হাতে খাইয়ে দিইনি, বাটিতে ভাত দিয়ে সামনে রেখে দিয়েছি, খালি খাক না খালি না খাক এইভাবে। আর এই যে আমি এখানে চেয়ারের উপরে বসে বসে ওর তাই মানে সেই দুপুর থেকে কথা বলিনি, তাই এখন একটু কথা বলছিলাম আর বুঝাচ্ছিলাম ওকে যে এই জিনিসটা কেন সে ক্ষতি করলো আর কোনোদিন করবে কিনা এরকম। তারপরে এই যে দেখেন আমার ভিডিও আপলোড হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে, অ্যাড বসানো হয়ে গেছে, সব কাজ শেষ। তো এখন এই যে প্রায় রাত 11টা 11:30 বাজে। দেখেন আমি এখনও নিচেই মশারি টাঙাইনি, আনাস ঘুমাচ্ছে, কিন্তু কাশির জন্য ঘুমাতে পারছে না, শুধু কাশছে। আর কাশির এমন বিকট একটা শব্দ, সে শব্দ শুনলেই মানে খুব কষ্ট লাগছে আর মনে হচ্ছে বুকটা চিড়ে যাচ্ছে। তো তাই আমি এই যে দেখেন দোকানে গেলাম সরিষার তেল নিয়ে আসছি, সে দোকানে সরিষার তেল পাইনি। তো এখানে বোতলে একদম যা আছে তাই নিঙড় করে আমি আনাসের হাত পা মালিশ করে দিচ্ছি এই তেল দিয়ে, আর গলার কুণ্ঠায় তেল দিচ্ছি, মাথার তালুতে তেল দিয়ে দিচ্ছি। আর হাত পায়ে তেল মালিশ করলে খুব মানে ঠান্ডার জন্য ভালো হয় আর কি সরিষার তেলে। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আর সারাদিন আমার ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সময় করে অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।